শাকিবের বিগ বাজেটের দুটি সিনেমার শুটিং পেছালো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থেকেই ঢাকাই সিনেমায় নেমে এসেছিল অস্থিরতা। এর ফলে দীর্ঘদিন ধরেই শুটিং থেকে শুরু করে নতুন সিনেমার মুক্তি বন্ধ রয়েছে। ফলে পিছিয়ে গেছে shakib khan অভিনীত বিগ বাজেটের দুটি সিনেমার শুটিংও। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার শুটিং হওয়ার কথা ছিল আসছে সেপ্টেম্বরে, তবে পিছিয়ে গেছে শুটিং। এতে প্রিয়তমার পর শাকিব খানের বিপরীতে ফের জুটি বাঁধতে চলেছিলেন টালিউড অভিনেত্রী ইধিকা পাল। শাকিব খানের আরেকটি সিনেমা শের, যার শুটিং হওয়ার কথা ছিল আগামী ডিসেম্বর মাসে, সিনেমাটির শুটিংও পিছিয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, আগামী বছর তারা পরিকল্পনা করবেন সিনেমাটির। এটি বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত সিনেমা। প্রসঙ্গত, বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন shakib khan. চলতি মাসের শেষের দিকে তার দেশে ফেরার কথা রয়েছে। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একটি দল কিনে নিয়েছে রিমাক হারল্যান্ড কোম্পানি, যে কোম্পানিটির সঙ্গে যুক্ত রয়েছেন shakib khan. বিপিএল এ ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনেছে শাকিব খানের কোম্পানিটি, যার মধ্য দিয়ে দেশের সবচেয়ে বড় ঘরোয়া এই টুর্নামেন্টে যুক্ত হলেন এ অভিনেতা।